I look gorgeous. Oh my God. I am exhausted.
So breaking news everyone, ইতিহাসের বুকে প্রথমবারের মতো বাংলাদেশ থেকে নাম লিখাতে যাচ্ছে আমাদের সুপারস্টার বা আমাদের মেগাস্টার শাকিব খান। শাকিব খান তার যে তুফান মুভি, আপকামিং যে মুভিটা, সেই তুফান মুভির টিজার এবং হচ্ছে গান দিয়ে কিন্তু ইতিহাসের বুকে প্রথমবারের মতো বাংলাদেশ থেকে নাম লিখাতে যাচ্ছে।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা তুমি।
হ্যাঁ ভাই, এটা আমার কথা না, এটা হচ্ছে বিশ্ব মিডিয়াতে বলা বলি হচ্ছে। মানে শাহরুখ খান, সালমান খান, হৃতিক খান তাদের জায়গাতে এখন শাকিব খানকেও দেখতে পাবেন। তাদের নামের নিচেই কিন্তু থাকবে এখন থেকে হচ্ছে শাকিব খানের নাম। হয়তো কিছুদিনের মধ্যেই শাকিব খান এর চাইতে আরও উপরে চলে যাবে। এটা কিন্তু আমার কথা না, এটা হচ্ছে জনপ্রিয় একজন নায়িকা বলিউডের দীপিকা পাড়ুকোন, কম বেশি সবাই তাকে চিনেন। সেই দীপিকা পাড়ুকোন কিন্তু বললেন যে শাকিব খান এমন এমন বিষয়,
अगर उनको कुछ, अगर if he is feeling sad, if he is feeling, उनको कुछ दुख हो रहा।
শাকিব খানকে নিয়ে কিন্তু এখন সবাই আলোচনা করছে। এবং কি দীপিকা পাড়ুকোন বা হচ্ছে শাহরুখ খান, হৃতিক খান তারাই এক হলে এই শাকিব খানকে নিয়ে কিন্তু কথা বলেন যে শাকিব খান একদিন হচ্ছে বিশ্ব জয় করবে, যখন হয়তো শাহরুখ খান থাকবেন না বা সালমান খান থাকবেন না, তখন হয়তো শাকিব খান একাই রাজত্ব করে যাবে, এমন কিছু বলেই কিন্তু রীতিমতো আলোচনার বন্যা ভাসিয়ে দিয়েছেন দীপিকা পাড়ুকোন। দীপিকা পাড়ুকোনকে নিয়ে কিন্তু এখন আলোচনা হচ্ছে যে দীপিকা আসলে এটা কি বললেন বা কেন বললেন, কিন্তু আসলে কিন্তু এটা সত্য, শাকিব খানের তুফান মুভির টিজার এবং হচ্ছে গান আসার পর থেকেই তো হচ্ছে বিশ্বজুড়ে এটা নিয়ে সবাই হচ্ছে অবাক হয়ে গেছে বা বিশ্বজুড়ে এটা নিয়ে আলোচনা হচ্ছে, দেশে এবং দেশের বাইরে সবাই এটা নিয়ে কিন্তু কথা বলতেছে। হয়তো খুব শীঘ্রই শাকিব খান চলে যাবেন হাই লেভেলে, মানে বলিউড নায়কদের সাথে কিন্তু শাকিব খান হয়তো খুব শীঘ্রই দেখা সাক্ষাৎ করবেন বা তাদের সাথে হয়তো মুভি করার যেতেও পারে বা মুভি করতেও পারেন শাকিব খান, এমন কিছু দাবি করলেন দীপিকা পাড়ুকোন। সো আমাদের সুপারস্টারের জন্য ভালোবাসা রইল। সো সাকিবিয়ান যারা আছেন সবাই লাইক করে দিবেন, আর শাকিব খানের জন্য হচ্ছে দোয়া রইল, শাকিব খান খুব শীঘ্রই আরও অনেক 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 উপরে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।